হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে আমার চোখ মুখ পুরোটাই ফুলে গিয়েছে, আরও বেশি ফুলে গিয়েছিল। তো আমি হচ্ছে মানে ইয়া করেছি, এটা হয়তো বা আমার আরও একবার হয়েছিল যখন আমি বাংলাদেশ থেকে এয়ারপোর্টে যখন হয়ে ওমানে গিয়েছিলাম এর আগের বার আর কি, যখন আরও কয়েক বছর আগে, তখন আমার মুখ এভাবে ফুলে গিয়েছিল। এরপরে হচ্ছে আসলে মুখ ফোলাটা কম ছিল না।
মুখের অবস্থা কিন্তু এখনো ভালো হয়নি, কি করব বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন পুরো মুখ একদম ফুলে একাকার অবস্থা হয়ে গিয়েছে। আগামীকালকে হচ্ছে মিহির বার্থডে, তো মিহি বলছিল কালকে যদি আমার মুখের অবস্থা ঠিক না হয় তাহলে পরের দিন করার জন্য, মানে করতেই হবে, মিস নাই, এরকম একটা অবস্থা আর কি, মানে করাই লাগবে। আর আমার শরীরটাও একটু খারাপ লাগছে, যেহেতু এখন একটু বেশি ঠান্ডা পড়ছে, প্রচণ্ড খারাপ লাগছে, শরীরটা ভালো লাগছে না। তাই চিন্তা করেছি আগামীকালকে ওর বার্থডেটা করব না, পরের দিন করব যদি ভালো লাগে। আর মুখের অবস্থা তো হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কি একটা জঘন্য অবস্থা হয়ে গিয়েছে। মাম্মা দেখো আমার মুখ কিরকম হয়ে গেছে, দেখো দেখো, একটু দোয়া করে দাও মামা যাতে ভালো হয়ে যায়।
তো মুখের অবস্থা কিন্তু আরো বেশি ফুলে যাচ্ছে, একদম লাল হয়ে গিয়েছে পুরো মুখ। তো এটা মনে হচ্ছে অ্যালার্জির কোনো সমস্যা, সে কারণে আসলে এখন ডাক্তারের কাছে যাওয়ার জন্য বের হয়ে যাচ্ছে। আমরা যাব হচ্ছে ইপিকে, মঞ্জুর আলমকে দেখাবো, স্কিন ডাক্তার। তো ওষুধ খেলে কিংবা কোনো মলম ইউজ করলে হয়তো বা ঠিক হয়ে যাবে। পুরো মুখ একদম টকটকে লাল হয়ে গিয়েছে, একদম এই সাইডেও ফুলে গিয়েছে, এটা একদম লাল হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি আর ইরফান যাচ্ছি।
তো ডাক্তার দেখানোর পরে আমি এসেছি হচ্ছে আমাদের বাসায়। আমাদের বাসা থেকে আমি এখন চলে যাব, কারণ আমার প্রচুর খারাপ লাগছে, টোটালি ভালো লাগছে না, মুখটা পুরোটাই লাল হয়ে গিয়েছে আর হালকা হালকা একটু চুলকানিও হচ্ছে, খুব একটা বেশি না। তো আমাদের বাসায় হচ্ছে আমাকে নাস্তা দিয়েছে, চনা বুট, পেঁয়াজু, বেগুনি, এরপরে বুট মুড়ি দিয়েছে। ওগুলা সন্ধ্যার সময় ভাবি তৈরি করেছিল। আমার আসলে টোটালি খেতে ইচ্ছে করছে না, আমার আসলে বমি বমি লাগছিল, সে কারণে বলেছি যে আমাকে একটা লেবু কেটে দেওয়ার জন্য, যাতে করে একটু লেবু মুখে দিলে আমার শরীরটা ভালো লাগবে। তো আমি বাসায় চলে যাব, বাসায় গিয়ে আমি রেস্ট নেব, এখানে থাকবো না। আম্মু বলছিল ভাত খেয়ে যেতে, ভাবিও বলছিল, তবে এতক্ষণ অবধি আসলে বসে থাকা সম্ভব না। তো এখন হচ্ছে রাতের 12টা বেজে গিয়েছে, আমি শুয়েছিলাম, মিহিও আমার পাশে বসেছিল। তো 12টা বাজার পরে মেরিন হচ্ছে মিহির জন্য সারপ্রাইজ গিফট নিয়ে চলে এসেছে। ও হচ্ছে ইয়া থেকে বই অর্ডার করেছিল, কি জন্য এটার পেজটার নাম হচ্ছে রকমারি। রকমারি থেকে হচ্ছে মিহির জন্য বই অর্ডার করেছিল, story book. Mihi English story book অনেক বেশি পছন্দ করে পড়তে, তাই ওর জন্য অর্ডার করে নিয়ে এসেছে ওর বার্থডে গিফটের জন্য। তো রাত 12টার পরপরই কিন্তু দিয়েছে। তো জানি না আগামীকালকে মেয়ের বার্থডেটা করতে পারবো কি না। কালকে না করলেও ইনশাল্লাহ পরশু দিন অবশ্যই করব, কারণ যখন একবার বলেছি যে আম্মু এবারে বার্থডেটা বাদ দেই, তখন ও কান্না করে দিয়েছিল, মানে মেনেই নিতে পারছে না ওর বার্থডেটা হবে না। তারপরেও সমস্যা নেই, একদিন পরে হলেও করব, যেহেতু ছোট মেয়ে চাচ্ছে, সবসময় করে এসেছি, এবারও করবো ইনশাল্লাহ।
আম্মু তো অসুস্থ।
English story book.
কয়টা দিছে? গুনে দেখো নাম কি এগুলার।
তিনটা। এখানে তো এগুলার নাম না এতগুলা।
এগুলো অ্যাভারেজ, একটার ভিতর অনেকগুলো স্টোরি থাকবে।
হ্যাঁ, একটার ভেতর অনেকগুলা স্টোরি। এগুলা খুলবো।
তো এখন হচ্ছে আমি একটু শোয়া থেকে উঠেছি। মেরিন আজকে রান্না বান্না সব কিছু একাই করেছে, ও এখানে মাছ রান্না করেছে। তো এখান থেকে এখন হচ্ছে আমি অল্প করে দুটো ভাত খাবো, তারপরে ওষুধ খাবো।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমার চোখের ফুলা এখনো কমেনি, প্রচণ্ড জ্বর, বলার মতো না, দাঁড়ানোর অবস্থা নেই, এরকম অবস্থা আর কি। তো উঠে অল্প করে ভাত খেলাম। তো কালকে তো মিহির বার্থডে করা হচ্ছে না, যেহেতু আমি অসুস্থ সেই কারণে। তো আমি হচ্ছে যখন ডাক্তারের কাছে যাচ্ছিলাম তখন আমার আপু আমাকে বলছিল যে এখানে পাশে একটা ফার্মেসিতে ডাক্তার বসে, তো ওখানে দেখার জন্য, মানে যে অ্যালার্জির সমস্যা যেহেতু ওখানে দেখালে হয়ে যাবে। তো ওখানে ফার্মেসিতে যাওয়ার পরে বলছে যে উনি এই বিল্ডিংয়ে থাকে, আমি কল করছি নামাচ্ছি। তখন আমি চিন্তা করলাম যে এই বিল্ডিংয়ে তো আমার আম্মুরাই থাকে, তাহলে আমি যাই। তো এরপরে গিয়ে আমি বলছে না আমি ডাকছি, উনি বাসায় দেখে না। তো পরে আমি ওই দারোয়ানের ওয়াইফ চিনি, উনি আপাকে আবার অনেক বেশি ভালো লাগে, আপার সাথে কথা বলছিলাম যে ইরফানকে কল করেছিলাম, ইরফানকে ডাকছিলাম যে দাঁড়িয়েছিলাম আর কি ওখানে। তো আপা বললো যে আপু নাকি গতকালকে দেখিয়েছে ওই আপুকে, ডক্টর আপুকে, তো ওনার নাকি ভালো লাগছে। তখন আমরা ওখানে দাঁড়াই কথা বলতে বলতে উনি উপর থেকে নামে, তো উনি আমাকে দেখেই আসলে চিনতে পারে যে উনি নাকি আমার ভিডিও দেখতো।
অনেক বেশি ভালো লেগেছে আর অনেক সারপ্রাইজও হয়ে গিয়েছি হঠাৎ করে। এরপরে উনি আবার ওনার বাসায় নিয়ে গেল, বাসায় গিয়ে আমাকে ওষুধপত্র লিখে দিয়েছে। এখন হচ্ছে নর্মালি ওষুধ দিয়েছে, যদি আগামীকালকে না কমে তাহলে হচ্ছে আমাকে ইঞ্জেকশন দিতে হবে, তো ইঞ্জেকশনটা দিব। তো আপুর সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। তারপর কথা বলতে বলতে জানতে পারলাম যে আমার ভাবিরও নাকি পরিচিত। তারপরে ওনার আবার শ্বশুর বাড়ি হচ্ছে আমার আপুর শ্বশুর বাড়ির পাশে, একই এলাকায় একদমই পাশে, মাত্র দুইটা গলি পরে এরকম আর কি। তো সব মিলে আসলে হঠাৎ করে পরিচিত ডক্টর পেয়ে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি তো ওষুধ আমাদের বাসায় খেয়ে নিয়েছি, কারণ ইরফান ওখানে ওষুধ এনেছিল। তো ওখান থেকে আসার পরে মাথা ব্যথা, জ্বর সবই। তো এখন আবার জ্বরের ওষুধ খেলাম, দেখা যাক কি হয়। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আসলে শরীর খারাপ থাকলে তখন কিছুই ভালো লাগে না। তো ঠিক আছে, তাহলে আমি এখন রেস্ট নিব একটু, তারপরে আগামীকালকে সকালে কি হয় দেখি, দেখা যাক স্কিনের অবস্থা কি হয়। তো এরকম কিন্তু আমার দ্বিতীয়বার হলো, এর আগে একবার আমার ওমানে হয়েছিল, আমার মনে আছে। তবে আমি তখন কীভাবে এটা নিয়েছি বা কি ওষুধ খেয়েছি সেটা আমার ঠিক মনে পড়ছে না, যেহেতু অনেক আগের কথা, আমার ঠিক মনে পড়ছে না। তবে আমার শুধু মনে আছে যে এটা যে আমার ওমানও একবার হয়েছিল। তো এটা হয়তো বা কোনো একটা খাবারের কারণেই হচ্ছে, জানি না কেন হচ্ছে, নাকি ঠান্ডার কারণে হচ্ছে, কোন কারণে হচ্ছে জানি না। তো দেখা যাক আগামীকালকে যদি না কমে তাহলে ইঞ্জেকশনটা দিয়ে দিব আর কি। তো সবাই দোয়া করবেন যাতে করে ভালো হয়ে যায়।
তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার ফেস অনেকটা ঠিক হয়ে গিয়েছে রাতে ওষুধ খাওয়ার পরে। সকালে নাস্তা করার পরে আমি আবার ওষুধ খেয়ে নিয়েছি। তো আপুর দেওয়া ওষুধ অনেক ভালো কাজ করেছে আলহামদুলিল্লাহ। তো জাস্ট হচ্ছে এখনও একটু একটু ফুলা আছে, এই যে এই জায়গাটাতে এখনও ফুলা, কপালে টপালে একটু একটু ফুলা আছে। এগুলো হয়তো বা আজকে সারাদিন আরও দুইবার তো ওষুধ খেতে হবে, তো খেলে হয়তো বা ঠিক হয়ে যাবে। আজকে যদি না কমতো তাহলে আমি ইঞ্জেকশন দিতাম। তো যাই হোক, কমেছে, এটাই ভালো কথা। সেই সাথে জ্বরটাও কমেছে।
তো আমি তো অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম। তো দেখা যাক এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালোর পথে। তো মিহির আগামীকালকে বার্থডে করবো, আজকে তো আর করা হচ্ছে না, যেহেতু কেক টেক কিছুই করিনি, কোনো প্রিপারেশন ছিল না অসুস্থতার কারণে। তো মিহিও এমনিতে একটু অসুস্থ, অনেক বেশি কাশি হচ্ছে ওর, কাশিটা এই যে শুনতে পাচ্ছেন হয়তো বা। আর মিনহাও কিন্তু অসুস্থ, ওষুধ খাওয়াচ্ছি দুইজনকেই। দেখা যাক আজকে ভালো হলে আগামীকালকে ইনশাআল্লাহ মিহির বার্থডে করব।
তো মিহির আগামীকালকের বার্থডের জন্য আমার কিছু জিনিসপত্রের প্রয়োজন ছিল, সেখান থেকে আমি কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। তো আরও কিছু বাকি আছে, ফাহিমকে বলেছি মাংস নিয়ে আসতে। তো এখানে হচ্ছে নুডলস শেষ হয়ে গিয়েছিল, চানাচুর, নর্মালি তো বাসায় একটু নুডলসটা একটু বেশি খাওয়া হয়, চিপস, তারপরে হচ্ছে টুকিটাকি যা যা শেষ হয়েছিল, ঘি শেষ হয়ে গিয়েছিল প্রায় শেষ পর্যায়ে। এরপরে হচ্ছে কিশমিশ একদমই শেষ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে জাফরান এনেছি। আমি মিহির জন্য কাচ্চি বিরিয়ানি তৈরি করব, মাটন কাচ্চি চিন্তা করেছি, তাই জাফরান নিয়ে এসেছি। এরপরে হচ্ছে বাসমতি চাল দিয়ে তৈরি করব চিন্তা করেছিলাম, তবে আমার কাছে মনে হয় কি বাসমতি চালের চাইতে চিনিগুলা চাল দিয়ে করলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এরপরে হরলিক্স, তারপরে হচ্ছে তেজপাতা শেষ হয়ে গিয়েছিল আমার, টুকিটাকি যা যা শেষ হয়ে গিয়েছে এগুলো সবই এখন আনিয়ে নিয়েছি। আর হচ্ছে বাজার আরও বাকি আছে, ইয়া বাকি আছে কিছু আমার ইয়া থেকেও আনতে হবে, সুপার শপ থেকেও আনতে হবে, আবার এই মাংস আনবে হচ্ছে বহদ্দার হাট থেকে। তো প্রতিদিন দুধের সাথে হরলিক্সটা না খেলে আসলে দুধটা আমার মোটেও মজা লাগে না, কেমন যেন পানসা পানসা লাগে। সে কারণে একটু হরলিক্স দিয়ে খেলেই সবচাইতে বেশি মজা লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে দেখি যে মানে দুধের সাথে হরলিক্সটাই সবচাইতে বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে স্বপ্ন থেকেও কিছু জিনিস আনিয়েছি। এখানে হচ্ছে আমি মিটবল আনিয়েছি। মিহির বার্থডেতে চিন্তা করেছি মিটবল পিৎজা তৈরি করব। তো এটা হচ্ছে স্বপ্ন স্পেশাল মিটবল ছিল, দেখা যাক এটা টেস্টটা কেমন হয়। এরপরে আমার ব্ল্যাক অলিভ শেষ হয়ে গিয়েছিল, ব্ল্যাক অলিভ আনিয়েছি। তো এগুলো কিন্তু এখানে বড় মুদির দোকানে পাওয়া যায় না, সুপার শপেই আনতে হয়। আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করে যে আপু এই জিনিসটা পিৎজার জন্য কোথায় পাওয়া যাবে বা এটা সেটা। আসলে পিৎজার জন্য হলে সবচাইতে আপনারা সুপার শপে চলে যাবেন, ওখানে আপনারা সব কিছুই পাবেন, বাহিরের ব্র্যান্ডেরগুলাই সবচাইতে বেশি ভালো পাবেন। কারণ মুদির দোকানে কিন্তু বাহিরের ব্র্যান্ডের জিনিস খুব একটা বেশি রাখে না। আমি একদম আমার পিৎজার সব জিনিসপত্র আমি সুপার শপে গিয়ে তারপরে ভালো মতো দেখে নিয়ে আসি। কারণ আপনি এখানে যত বড় দোকানে দেখেন না কেন, মুদির দোকান, ওখানে কিন্তু কখনো আপনি অলিভ পাবেন না বা পিৎজা সস পাবেন না, অনেক কিছুই পাওয়া যায় না। তো এখানে হচ্ছে পিৎজা সস থেকে শুরু করে আপনারা স্বপ্নে বলুন, আগোরা বলুন, মানে অনেকগুলাই এখন তো সুপার শপ হয়েছে, ওখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন পিৎজার জন্য ইজি ওয়েতে। তো এটা দিয়ে হচ্ছে পিৎজা তৈরি করব আগামীকালকে। এরপরে হচ্ছে তান্দুরি চিকেন মশলা, এরপরে হচ্ছে মরিচের সস, এরপরে হচ্ছে এখানে বাসার জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছি, যাতে করে বিকেলে মাঝে মধ্যে খেতে হয় আসলে।
পি বা দে আ আপু, হ্যাপি বার্থডে আপু।
আপুকে হ্যাপি বার্থডে বলো। Happy
birthday, happy new year.
Bye, happy new year.
হ্যাঁ
Rima হচ্ছে ইংলিশে কথা বলে,
হ্যাঁ।
আমি কাশতেছি যে আমি কাশি।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমার হচ্ছে পাকিস্তানি মাল এসেছে। তো দুইটা ক্যাটলগ এসেছে, একটা হচ্ছে মরজা এসেছে আর একটা হচ্ছে মাহাজাল এসেছে। তো এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে বুকিং ছিল আসলে আমার। তো সেই কারণে এখন ফার্স্টে যেগুলো বুকিং আছে সেগুলো আমি সরিয়ে রাখবো, এরপরে হচ্ছে বাকিগুলো রাখবো। এই দুইটা ক্যাটলগ থেকে আমার মাত্র এখন চারটা ড্রেস আছে আমার কাছে, মানে দুইটা ক্যাটলগ থেকে। তো আর বাকি সবগুলো কিন্তু সেল হয়ে গিয়েছে ভিডিও করার আগে, এই ভিডিওটা পাবলিশ করার আগে আসলে। তো এখানে হচ্ছে মাহাজালগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল। মাহাজাল, শুধুমাত্র মাহাজালের তিনটা ড্রেস আছে, এরপরে মরজা থেকে আমার টোটালি একটা শুধুমাত্র ড্রেস আছে, বাকি সবই সেল হয়ে গিয়েছে। খুবই সুন্দর সুন্দর ছিল প্রত্যেকটা ড্রেস আসলে। আর এগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আর বর্তমানে আমার পরনে যে ড্রেসটা আছে এই ক্যাটাগরিরও কিন্তু অনেক নিউ কালেকশন চলে এসেছে আমার হাতে। এগুলোর ইনশাল্লাহ আমি ছবি তুলে কিংবা ভিডিও করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।